নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। তোমরা কেমন আছো? দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। সকাল সকাল অর্জুনকে স্কুলে দিয়ে আসার জন্য দিয়ে আসছি, আর আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো, আমি যাবার আগে আগে ও কতটা দূরে চলে গেছে, দেখো এরকম ছুটতেই থাকে, আর আমি কত যে দৌড়ে দৌড়ে ওকে ধরি কি আর বলবো। সকাল থেকে স্কুলে যাওয়ার সময় থেকেই দুষ্টামি শুরু হয়ে যায়, তো সারাদিন এভাবেই কেটে যায় আমার। তো কিভাবে যে কেটে যায় আমি বুঝতেই পারি না। এখন ওকে আমি স্কুলে দিয়ে চলে এসেছি, এখন বসিয়ে দিয়ে এলাম, প্রার্থনা হচ্ছে। আর এখন একবার মাঠে যাই, মাঠের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করি। প্রত্যেক কটা মানুষেরই ধান উঠে গেছে, ধান ঝাড়া মেশিন এসেছিলো, তোমাদেরকে তো বললাম সেদিনে, তো তোমাদের সাথে ধান ঝাড়া শেয়ারও করলাম। এখন একবার মাঠের পরিবেশটা দেখি, বাকি কাজকর্মগুলো করব, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো মাঠে যাই। আর মাঠে লঙ্কা জবা ফুলগুলো না কি সুন্দর ফুটেছে, বেশ ভালো লাগছে জানো। চারিপাশে প্রচুর পরিমাণে লঙ্কা জবা হয়েছে, আর যত ঠান্ডা পড়বে এই লঙ্কা জবা ফুলগুলো ততই বেশি বেশি করে ফুটবে, বেশ ভালো লাগে। তো এখন দেখো মাঠের চারপাশটা আর ধান নেই একটাও, এখন একদম কুটিতে ভরে গেছে। আর এই জমিটাতে তো দেখছি চাষও দেয়া হয়ে গেছে, তো চাষ দেয়া হয়ে গেছে। আবার কাল বাদ পরশুই দেখবে যে আলুও তোল মানে আলু লাগানো স্টার্ট হয়ে গেছে। তো বেশ ভালো লাগে, একটু তাড়াতাড়ি হয় আমাদের এখানে কাজগুলো। আর একটা ট্রাক্টর দেখো ওই মাঠের মধ্যে থেকে আসছে, ওই দিক দিয়ে যাবে, ওই দিকে সরু একটা রাস্তা, তার মধ্যে দিয়ে কিভাবে যাবে তো সেটাই আমিও দেখছি। আর একটা মানুষ এসে দেখো বলছে যে এইদিকে নিয়ে যাও, এদিকে নিয়ে যাও। তো আমি তো দেখছি, তার সাথে তোমাদেরকেও শেয়ার করছি। আর চারিপাশে ছাগল গরু এই সমস্ত কিছু বাঁধা আছে, বেশ ভালো লাগে। সকাল সকাল যত এরকম পরিবেশ দেখি না ততই মনটা ভালো হয়ে যায় জানো তো। আর আমাদের ওখানে বাপের বাড়িতেও না গ্রামে এই সমস্ত কিছু দেখি আর ভালোই লাগে। তো চলো এখানে এলাম, আর এখানে এসে এ সমস্ত কিছু দেখলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। প্রতিদিনই আসি আর মাঠের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো এরপরে বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে তারপরে আজ তো দেখো ভয়েস দিয়ে দিতে বারবারই আমাকে কাটতে হচ্ছে, প্রচুর পরিমাণে গলাটা খুসখুস করছে, ঠান্ডা লেগেছে, কথা বলতে বলতে বারবার আটকে যাচ্ছি। তো যাই হোক এখন বাড়ি যাচ্ছি দেখো। আর আজকে না চুলটা একটু শ্যাম্পু দেবো ভাবছি, তো কালকেই ভেবেছিলাম কিন্তু দেরি হয়ে গেছিলো বলে দিতে পারিনি। আর দেখো এখানে লাউ ধরেছে, তো চলো যাবার পথে লাউটাও একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দুটো লাউ ধরেছে, তো লাউটা পরশু দিনকে একটা কাটা হয়ে গেছে, আর আর ওটা আজকে কালকের মধ্যেই কাটতে হবে, অনেকটাই বড় হয়ে গেছে। আর আজকে সকাল সকাল কাপড় জামাগুলো কেচে দিয়েছিলাম, দেখো এগারোটা বাজলো, আজকে জামা কাপড়গুলো কি সুন্দর শুকিয়ে গেছে কাপড়গুলো। তো চলো কাপড়গুলো তুলে নিই ভাঁজ করে, না হলে রোদের মধ্যে একদম জ্বলে যাবে কাপড়গুলো। তো চলো কাপড় জামাগুলো তুলে নিয়ে তারপর আমি রান্না বান্না করবো। আর এখন না শীতকাল বলে একটু দেরিতে উঠছি, আর অর্জুনের যেহেতু পরীক্ষা আছে ওকে একটু পড়াতেও হচ্ছে, তো আমার রান্নাটা না অনেকটাই দেরি হয়ে গেছে, দেরি হয়ে যাচ্ছে। তো ভাবছি পরীক্ষাটা সারা হয়ে গেলে একটু সকাল সকাল রান্নাটা করার চেষ্টা করব, মনে মনে ভাবি, কিন্তু সেই দেরি আমার হয়েই যায়, কেন বুঝতে পারি না। মানে অভ্যাসটাই নেই যে সকাল সকাল রান্না বান্না করবো, এটা আমার মনেই আসে না, মানে শুধু এই মুখেই বলি আর মন থেকে আর আসে না জানো। আর এই শীতকালটায় পেরে উঠবো কি না জানি না, তবে যাই হোক মনে ভেবেছি এটাই ঠিক আছে, তাই তো। তো রান্নাটা হয়ে গেলে সব কাজগুলোই মনে হয় বেশিরভাগ কাজটাই সারা হয়ে যায়, বাকি কাজগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে করা যায়। আর এই কিছুদিন হলো একদম আমার ভিডিও করতে ইচ্ছে করছে না এই ছোটোবেলার দিনে, তার মধ্যে আবার যেহেতু অর্জুনের পরীক্ষা আসছে, ওকে একটু পড়াতে হচ্ছে, টাইম দিতে হচ্ছে, তো একদমই ভালো লাগছে না, কেন বুঝতে পারছি না। তো কালকে তো ভিডিও দিইনি কোনো রকম, তো এটা তো কাজ করতেই হবে। তো চলো আজকে রান্না করব চিকেন, তো তার জন্য সমস্ত লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন আলুগুলোও ভেজে রেখেছি। আর এখন সমস্ত মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, তারপরে মাংস দিয়ে কষাবো, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো মাংসটাতে অনেক পরিমাণ জল দিয়ে দিয়েছি, এখন মাংসটা ফুটতে থাকবে, একদম ট্যালট্যালে ঝোল রান্না করবো আজকে। আর এরকম ধরনের ঝোল খেতে না বেশ ভালোই লাগে। আর এখানে করব শাকের তরকারি। তো শাকের তরকারি আমি বসিয়ে দিয়েছি, কুমড়ো শাক আর সমস্ত কিছু লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সমস্ত কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দিয়েছি। এরপরে কষিয়ে লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো শাকের তরকারি আর চিকেন এটাই আমি রান্নাবান্না করলাম। তো চলো রান্নাটা হতে থাকুক, আমি বিছানাটা গুছিয়ে নিয়ে আসি। আর শরীরের মধ্যে এত পরিমাণ ক্লান্তি লাগছে কি বলবো, বারবার আসছি আর বসছি, আর ভালোই লাগছে না যেন। তো প্রতিদিন এই এক কাজকর্ম করতে করতে ভীষণ টায়ার্ড হয়ে যাই। তো এখন একদমই ভালো লাগছে না, মনও ভালো লাগছে না, শরীরও ভালো লাগছে না, কেন বুঝতে পারছি না, এনার্জি পাচ্ছি না কোনো কাজেতেই। তো যাই হোক বিছানাটা গুছিয়ে নিই, আর অর্জুনের পরীক্ষাটা হয়ে গেলে বাপের বাড়ি যাবো ভাবছি। তো তখন আবার কিছুদিন যেহেতু ভিডিও দেবো না, তো আর এখন ভিডিও বন্ধ করে রাখলেও হবে না, তার জন্য ভাবলাম দিয়েই দিই, মানে মনের ইচ্ছা না থাকলেও ভিডিও করার চেষ্টা করছি। তো চলো, জানি না তোমাদের কেমন লাগবে, মানে যেই কাজটা না মন থেকে করা হয়, মন মানে মন থাকে না যে কাজে, সেই কাজটা কখনোই ভালো হয় না। তো যাই হোক, চলো বিছানাটা ঝটাপট করে গুছিয়ে নিই, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন নতুন ইউটিউব ভিডিও স্টার্ট করব মনে করছো, আমি আমি বলবো যে সবাই প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবে, কারণ প্রতিদিন ভিডিও দিলে চ্যানেলের রিচ একটু হলেও থাকে। আর যে যেহেতু নতুন নতুন যারা ভিডিও শুরু করছো তারা মানে তাদের ভিডিওগুলো বেশি করে রিচ দেয়, তো তার জন্যই বলবো যে প্রতিদিন ভিডিও করার মানে করার চেষ্টা করো। তো চলো তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো। তো চলো বিছানা গুছানো হয়ে গেছে, এখন আমি ঘরের মেঝেটা ঝাড় দিয়ে নেবো, এটাই তোমাদেরকে বললাম। তো চলো ঝাড় দিয়ে খুব ভালোভাবে ময়লাগুলো নিয়ে চলে যাই একদম, আর একটু ঘরটা মুছেও নেবো ভাবছি। তো চলো ঝটাপট করে ঝাড়টা দিয়ে নিই। তো চলো বন্ধুরা, আমি এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে স্নান টান করে নিই। তো স্নান করলাম, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দিয়ে দিয়েছি দেখো খুব সুন্দরভাবে। আর এই শীতের দিনে গাঁদা ফুল দিয়ে পুজো দিতে যে কী ভালো লাগে, বারবার দেখি ঠাকুরের সিংহাসনের দিকে, আমার তো ভীষণ ভালো লাগে গাঁদা ফুল দিয়ে পুজো দিতে, মানে গাঁদা ফুলটা দিয়েই পুজো দিতে আমার সবথেকে বেশি ভালো লাগে। জবা ফুল যে কোনো ফুলের থেকে গাঁদা ফুলটা আমার বেশি ভালো লাগে। তো চলো এরপরে খাওয়া দাওয়া করবো আর লম্বা টানা একটা ঘুম দেবো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। জানি ভিডিওটা ভালো লাগবে না, তবুও পারলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।